যারা বলছিল না যে আমরা অনেকে টাকা অ্যাডভান্স দেবো, ভয় পাচ্ছ ডেলিভারি পাবো কি পাবো না,
এটা আমাদের একটা নিলে ডেলিভারি চার্জ সহ তিনশো নব্বই টাকা।
আরে ভাই এই যে লাইভ প্ল্যান্ট বিক্রি করছিস যে বাম্বু, লাকি বাম্বু, তা এর দাম নাকি বেশি নিচ্ছিস কি আবার?
হ্যাঁ হ্যাঁ, দাম যাদের গাছ সম্বন্ধে কোনো আইডিয়া নেই তারা বলবেই, আর যাদের গাছ সম্বন্ধে আইডিয়া আছে তারা একবারে অর্ডার দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারা এরকম অর্ডার দেবে।
এরকম ভরে ভরে অর্ডার, ভরে ভরে, দেখো দেখো ভরে ভরে অর্ডার, ভরে ভরে অর্ডার হবে।
দেখো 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 দেখো,
আর এই এখনো যাই চারটে হবে, এখানে এই একটা করে আছে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, আর চার পনেরোটা, একদিনে পনেরোটা এখনই যাবে।
আরে হ্যাঁ হ্যাঁ, পনেরোটা একদিনে অর্ডার, তাই তো? তাই অনেকে বলছে, অনেকে বলছে কি এটা চার ইঞ্চি হবে তো, ওটা দেখা তো দেখি।
পার্সেল রেডি হচ্ছে। চার ইঞ্চি তো হবেই, এবার সেটা তাকে নিয়ে দেখতে হবে। আর যারা বলছে চার ইঞ্চি হবে না তাদের সেটা নিয়ে দেখতে হবে একবার, ঠিক আছে?
হ্যাঁ, বাহ বাহ বাহ। আর এটা কি জেলি নাকি নিচে?
হ্যাঁ, জেলে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে যাতে দু তিন দিন সময় লাগবে কুরিয়ারে যেতে, যাতে কোনো সমস্যা না হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর গাছের গ্রোথ তো দারুণ গ্রোথ দেখতে পাচ্ছি।
গায়ে গাছের প্রতিটা পাতা সবুজ,
আর কত হাইটটা কিরকম আছে?
হাইট নয় থেকে দশ ইঞ্চি, হ্যাঁ, আর এটা সাড়ে তিন থেকে চার ইঞ্চি।
নয় থেকে দশ ইঞ্চি, তাই তো? চার ইঞ্চি, তাই তো?
হ্যাঁ,
দেখো, আর স্টিক কতগুলো আছে আইডিয়া দাও। এইটা দেখি, এইটা, এইটা, এইটা দেখি, এইটা।
স্টিক আছে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশটা স্টিক আছে এর মধ্যে, পঁয়তাল্লিশ প্লাস।
ও হো, পঁয়তাল্লিশটা। লেয়ার, লেয়ার কি লেয়ার আছে দেখাও দেখি।
লেয়ার থ্রি লেয়ার, এই যে একটা লেয়ার, এই যে দুটো লেয়ার, আর এই যে থ্রি লেয়ার।
হ্যাঁ হ্যাঁ, থ্রি লেয়ার, তাই তো?
আর অনেকে কমে পাচ্ছি, সেটা টু লেয়ার হবে, ঠিক আছে?
তো কত দাম, কত দাম?
এটা আমাদের একটা নিলে ডেলিভারি চার্জ সহ সারা ভারতবর্ষে ডেলিভারি করা হবে তিনশো নব্বই টাকা।
হুম,
আর যদি কেউ কম্বো মানে দু পিস নেওয়া একসঙ্গে, তাহলে তার জন্য থাকছে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আর দু মাত্র, তাই তো?
দু
বাহ বাহ, ধর ধর দেখি দেখি, আমি কিছু বলি, ধর দেখি মোবাইলটা ধর দেখি। তো বন্ধুরা, এই যারা বলছিল না যে আমরা অনেকে টাকা অ্যাডভান্স দেবো, ভয় পাচ্ছ ডেলিভারি পাবো কি পাবো না, তারা আজকের এই প্যাকেজিং দেখে কি মনে হচ্ছে পাবে তো? পাবে। দেখো দেখো, তোমাদের তো মানে ফোন নাম্বার দেখানো যাবে না, কারণ তোমরা ফোন করে করে আবার মানুষকে জানতে চাইবা যে কি ব্যাপার কি বৃত্তান্ত। দেখো, দেখতে পাচ্ছ, দেখো কতগুলো ডেলিভারি হচ্ছে, দেখো দেখালাম সব, কিন্তু এগুলো কিন্তু সব বিল ছাপা হয়ে গেছে, বিল সব দেখতে ছাপা হয়ে গেছে। দেখো আমি ভাঁজ করে দেখাই, আমার অ্যাড্রেসটা এই যে, আমার অ্যাড্রেসটা এই যে, ফোন নাম্বার পেয়ে যাবে এখানে। আর এইখানে অ্যাড্রেসটা দেখো কোথায় যাচ্ছে, এটা ফোন নাম্বারটা তোমাদের ঢেকে রেখে দেখো কোথায় যাচ্ছে, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর যাচ্ছে। দেখো এটা দেখো কোথায় যাচ্ছে, এটা দেখো নদিয়া যাচ্ছে, নদিয়া। দেখো তোমাদের এটা দেখায়, এটা কোথায় যাচ্ছে, এটা হচ্ছে হুগলি, হুগলি যাচ্ছে হুগলি। তো এরকমভাবে সবই কিন্তু যাচ্ছে ডেলিভারি। যারা বলছিল না যে ভাই তোদের কাছে লাকি বাম্বু বিক্রি হবে না, আমার কাছে পঞ্চাশ টাকা নিয়ে যা, তাদের পঞ্চাশ টাকা লাকি বাম্বু পঞ্চাশ টাকার মতন তিনটে কাটিয়ে দিয়ে পঞ্চাশ টাকায় দিয়ে দেবে। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির লাকি বাম্বু নিতে হলে দিতে হবে আপনাকে তিনশো নব্বই টাকা। বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সত্য যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন আর পেয়ে যান এরকম সুন্দর সুন্দর লাকি বাম্বু। তো চলো ঘরে রাখলো, ঘরে রাখলেই ঘর কিন্তু উজ্জ্বল হবে। Thank you, bye.